এই অভিষেক ব্যানার্জির রাজনৈতিক উত্থান মমতা ব্যানার্জির পর এবং তার কথাবার্তা আপনাকে কি কি ভাবায়, কিভাবে দেখেন আপনি?
আমি এই ব্যক্তিটির ব্যক্তিটিকে কোনোভাবে কোনো দিক থেকে গুরুত্ব দিতে পারি না, কারণ তিনি শুধু শাসক দলনেত্রীর আঁচল ধরে নানান কথা বলছেন, নানান ভাবে নিজেকে তুলে ধরছেন।
রাজনীতিবিদ হিসাবে তাকে কি আপনি ওই জায়গায় এখনই বসাতে চান না?
কোথায় রাজনীতিবিদ? রাজনীতিবিদ কাদের বলে? ওই রকম ব্যক্তিকে প্রতিষ্ঠা দেওয়ার চেষ্টা যদি সফল হয় তাহলে আমি মনে করব রাজ্যবাসীর জন্য বিশাল দুর্দশা অপেক্ষা করছে। কোন গুণে, কোন যোগ্যতার ভিত্তিতে তাকে শিক্ষামন্ত্রী করা হয়েছে?
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। রাজ্যে একাধিক ইস্যু নিঃসন্দেহে রাজ্যটাকে অন্ধকারের অন্ধ অন্ধকূপের দিকে একটু একটু করে ঠেলে দিচ্ছে। ঠিক তখনই একাধিক প্রতিবাদী চরিত্র, প্রতিবাদী মুখ বিভিন্ন ঘটনার বিপক্ষে প্রতিবাদ করছেন। শিক্ষক দুর্নীতি থেকে সন্দেশখালী, কোন ইস্যু নিয়ে কথা বলবো আমি জানি না, তবে রাজ্যের একাধিক বিষয় নিয়ে এই মুহূর্তে কথা বলতে আমাদের সঙ্গে উপস্থিত আছেন শিক্ষাবিদ মীরাতুন নাহার। ম্যাডাম, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। শিক্ষক দুর্নীতি নিয়ে একাধিক বার আপনি সরব হয়েছেন, কিন্তু তার সর্বশেষ সংযোজন হল সুপ্রিম কোর্ট, এবং সুপ্রিম কোর্টের উপর ডিপেন্ড করছে রাজ্যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি। এই দিনও দেখতে হলো, খারাপ লাগে।
আমি তো দীর্ঘদিন ধরে কথা বলছি এবং ইউটিউব চ্যানেলে নয়, তার আগে বহু বছর ধরে আমি টিভি চ্যানেলগুলোতে নানান রকমের অন্যায়ের বিরুদ্ধে কথা বলা যে এবং অন্যায়গুলো কি করে দূর করা যায় সেটাই আমার মূল ভাবনা। তো সেই ভাবনার দিক থেকে আমি আজকে তোমার তুমি যে আমার ইন্টারভিউ নিতে এসেছো, আমি ঠিক করেছিলাম যে আমি আর ইন্টারভিউ দেব না, এখন অন্তত দেব না, কিছুদিন পরে দেব। তবু তুমি যে সমস্ত সমস্যা নিয়ে বলছো, দু কথা খুব কম কথায় বলি। আমার মনে হয় মূল সমস্যাটা অন্যত্র। একটা কথা তো সবাই নিশ্চয় দেখছেন, দেখতে পাচ্ছেন, শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতি এবং তার ফলভোগ করছে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে, বিশেষ করে স্কুলে যারা কাজ করছেন, স্কুল যারা চালাচ্ছেন, তাদের দুর্ভোগ ভোগ করতে হচ্ছে, ছাত্রছাত্রী ছাত্রীদের দুর্ভোগ ভোগ করতে হচ্ছে, অভিভাবকরা বিপাকে পড়েছে, স্কুল প্রায় বন্ধ হতে চলেছে বেশিরভাগ স্কুল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, যেগুলোতে সরকারি সরকার পোষিত বা সরকারি, সেখানে দুস্থ ঘরের ছেলে মেয়েরা পড়তে আসে বেশি। গ্রামে গঞ্জের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তারাই বেশি আসে, সুবিধা হারা মানুষ। এখন এই মুহূর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে, খুব তোলপাড় সংবাদ মাধ্যম, তোমাদের সংবাদ মাধ্যমও বটেই, যে শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে সেইটা নিয়ে তোলপাড় ঘটে যাচ্ছে। নিয়োগ নিয়ে শাসক দলনেত্রীর নেতৃত্বে দুর্নীতি ঘটেছে, ঘটানো হয়েছে, শাসক দল ঘটিয়েছে। আমার প্রশ্ন, অন্যান্য দলগুলি কেন সেটা নিয়ন্ত্রণ করতে পারলেন না? আর একটা প্রশ্ন, কিছু পাল্টা প্রশ্ন আজকে আমি রাখবো। শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন শিক্ষকরা তারা নীরব রয়েছেন কেন? তারা কেন সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে বলতে পারছেন না এইরকম দুর্নীতি হওয়ার ফলে আজকে শিক্ষক নিয়োগ বন্ধ হয়ে গেছে দুর্নীতি যুক্ত নিয়োগের ফলে, এবং তার ফল ভোগ করছে আমাদের ছাত্রছাত্রীরা, অভিভাবক অভিভাবিকরা, এবং আমরা যারা কর্তৃপক্ষ শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠান চালাই আমরা। তারা কেন ঐক্যবদ্ধভাবে আজকে প্রতিবাদ করছেন না? শেষ একটা প্রশ্ন করে ছেড়ে দিয়ে প্রসঙ্গ, আজকে এই ইস্যুটা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে দ্বন্দ্বের ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এরা বলছে হচ্ছে না, হয়নি কেন, দুর্নীতি কেন হলো, ওরা বলছে দুর্নীতি হয়নি, এগুলো সাজানো কথা। এইরকম এক ধরনের দলাদলি চলছে, দ্বন্দ্ব চলছে, কলহ চলছে। আমি একজন প্রবীণ মানুষ, প্রবীণ নাগরিক, আমার দায়বদ্ধতা নৈতিকতার প্রতি, দেশের প্রতি, সমাজের প্রতি। আমি বলবো সবাই মিলে আসুন না কেন আমরা এই সমস্যার সমাধান করি। দুর্নীতি হয়েছে, দুর্নীতি কেন হলো সেগুলো কোর্ট কাছারি আছে, সেগুলো সব তার মীমাংসা হোক, কিন্তু সবাই মিলে মীমাংসার পথে আমরা কেন যাব না? কেন আমরা এটা নিয়ে রাজনৈতিক দলাদলি করব? সে পথে না গিয়ে মীমাংসার পথটা খুঁজি। আসুন সবাই মিলে, শিক্ষকরাও তাতে হাত মেলান। এটুকুই আমার বক্তব্য।
প্রশ্ন করলেন সাধারণ নাগরিকদের জন্য, মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, আপনি নিজে একজন মহিলা, আমি মহিলা পুরুষ ভেদাভেদ না করেও বলছি, মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন কি থাকবে মীরাতুন নাহারের, এই শিক্ষক দুর্নীতিকে আমরা ডিজার্ভ করি বা দশ বছরে বাংলাটা ঠিক কোথায় পৌঁছালো, ভেবেছেন কখনো?
আমার উত্তর খুব স্পষ্ট, এই আগেও বলেছি, সুতরাং পুনরুক্তি করতে খুব খারাপ লাগে। দ্বিধাহীন ভাবে জড়তা মুক্ত স্বরে আমি বলবো, বলি বিশ্বাসের কথা। সেই বিশ্বাস হলো আমাদের এই পশ্চিমবঙ্গে, অন্য রাজ্যের কথা এখন অপ্রাসঙ্গিক, মুখ্যমন্ত্রী কেউ নেই।
সুতরাং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখবো আমি, কোন মুখ্যমন্ত্রীর কাছে? মুখ্যমন্ত্রী তো নেই, আছে একজন, আছেন একজন শাসক দলনেত্রী, তার মুখে জনগণের কল্যাণের কথা, দুমুঠো অন্ন চোর ভিখারিদের যেমন দুমুঠো অন্ন দুমুঠো চাল দিলে ভিখারিরা তাদের আশীর্বাদ করে চলে যায় মালিকদের, উনি তো তাই করছেন। একে মুখ্যমন্ত্রিত্ব বলে না। সর্বরকমের অভাব অভিযোগ দূর করা, কর্মসংস্থান তরুণ তরুণীদের জীবনে যারা শিক্ষা শেষ করেছে অথবা যারা শিক্ষা লাভের সুযোগ পায়নি তাদের জন্য কর্মসংস্থান ব্যবস্থা করা, বেকারত্ব দূর করা উচিত ছিল তার। সেখানে তারই নেতৃত্বে, অর্থাৎ শাসক দলের নেত্রী থাকাকালীন সময়ে শিক্ষক নিয়োগে, শিক্ষক মানুষ করার কারিগর, সেই নিয়োগে দুর্নীতি হয়েছে। এর জবাব যদি তিনি দিতে না পারেন, আমি আগেও মুখ্যমন্ত্রী বলে মানতাম না, এখনো মানি না, এবং মুখ্যমন্ত্রী হিসাবে তার কোনো ভূমিকা এক্ষেত্রে আমি প্রশ্ন তুলছি না, আমি তুলব শাসক দলনেত্রী হিসেবে তিনি মনে করেন তার দল হচ্ছে শ্রেষ্ঠ, আর কোনো দল কোথাও থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাক। আমি কোনো দলের পক্ষপাতী নই, কিন্তু কথা তাকে প্রশ্ন করতে চাই, আর কোনো দল থাকবে না, তাহলে গণতন্ত্রে বিশ্বাসী আপনি নন শাসক দলনেত্রী? গণতন্ত্র কি বলে? গণতন্ত্র জনগণের দিকে তাকিয়ে কাজ করে, কাজ করতে চায় বলে গণতন্ত্রের আদর্শ। আপনি দলতন্ত্র মানেন, গণতন্ত্র মানেন না, সেখানেই মুখ্যমন্ত্রীত্বের পদে থাকা আপনাকে মানায় না বলে, তাকে মানায় না, তা আপনাকে নয়, আমি বলবো তাকে মানায় না বলে মনে করি। শাসক দলনেত্রী জনগণের কেউ নয়,
আপনি শাসক কথাটা ব্যবহার করছেন, তৃণমূলের প্রসঙ্গ আনতেই হয়। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এই দুর্নীতি ইস্যুতে বারংবার যে স্টেটমেন্ট দেন সেগুলোকে আপনি কিভাবে দেখেন? অ্যাজ if যে দুর্নীতি হয়েছে তৃণমূল কঠোর হাতে দমন করেছেন, সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন, বিরোধীদের চক্রান্ত ছিল এত চাকরি খাওয়াটা, সেই রায়কে তারা স্বাগত জানাচ্ছেন। এই অভিষেক ব্যানার্জির রাজনৈতিক উত্থান মমতা ব্যানার্জির পর এবং তার কথাবার্তা আপনাকে কি কি ভাবায়, কিভাবে দেখেন আপনি?
কোনো মাত্র গুরুত্ব দিই না, কিছু মাত্র গুরুত্ব দেওয়া আমার পক্ষে সম্ভব নয় এই ব্যক্তিটিকে। আমার একটা কথা, জানি না অন্যেরা বলে কিনা, একটা কথা বারংবার মনে হয়েছে, যে মানুষটির কথা বললেন যে মুখ্যমন্ত্রীর পদে রয়েছেন, আমি যাকে শাসক দল, একটা বিশেষ শাসক দল, বিশেষ দল এবং শাসক দল নেত্রী বলে মনে করি রাজ্যের, তিনি এক সময় কংগ্রেসের বিরুদ্ধাচারণ করার সময়, বিশেষ করে যখন তিনি নতুন দল করলেন, তখন তিনি পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলেছেন। পরিবারতন্ত্র গণতন্ত্রের বিরোধী, এটা ঠিক।
সঠিক পরিবারতন্ত্র মানা যায় না গণতন্ত্রের, সঠিক প্রক্রিয়া ছিল। কিন্তু আজকে তিনি এই যে নামটি তুমি করলে, এই নামটিকে ঘিরে যে প্রশ্ন আমাদের মনে যাচ্ছে, অন্তত আমার মনে, তিনিও পরিবারতন্ত্রই গঠন করতে চাইছেন। তিনি বোধহয় ধীরে ধীরে এই ব্যক্তিটির আসন তৈরি করছেন, ক্ষমতার আসন জনগণের সামনে। জনগণ তাকে ক্ষমতা দেবে কি দেবে না, গণতন্ত্রে জনগণের সে ভূমিকা আমি খুব গুরুত্ব দিই। যদি জনগণ তাকে গুরুত্ব দেয়, দেবে, আমাকে এখানে কিছু বলার নেই, গণতন্ত্র সে কথাই বলে। কিন্তু আমি এই ব্যক্তিটির কোনো ব্যক্তিটিকে কোনোভাবে কোনো দিক থেকে গুরুত্ব দিতে পারি না, কারণ তিনি শুধু শাসক দলনেত্রীর আঁচল ধরে নানান কথা বলছেন, নানান ভাবে নিজেকে তুলে ধরছেন। এই পরিবারতন্ত্র গণতন্ত্র বিরোধী বলে আমি মনে করি, এবং তিনি স্ববিরোধিতা করেছেন, যিনি এটা করেছেন এই ব্যক্তিটিকে এইরকম প্রাধান্য দিয়ে, সেটা স্ববিরোধিতা, কারণ তিনি একসময় পরিবারতন্ত্রের বিরুদ্ধে বলতেন, আজ তিনি নিজেই পরিবারতন্ত্র প্রতিষ্ঠা করার পথে।
কিন্তু তিনি উনি তো রাজনীতিবিদ, সাংসদ, শাসক দলের সেকেন্ড ইন কমান্ড, মানে বকলমে নয়, অফিসিয়ালি সেকেন্ড ইন কমান্ড। আপনি তার কথাকে গুরুত্ব না দিয়ে থাকতে পারেন, বা রাজনীতিবিদ হিসাবে তাকে কি আপনি ওই জায়গায় এখনই বসাতে চান না?
কোথায় রাজনীতিবিদ? রাজনীতিবিদ কাদের বলে? রাজনীতিবিদ তাদের বলে যারা সুস্থ রাজনীতির পক্ষে কথা বলেন, যারা সবার সঙ্গে মিলেমিশে, আমি আমি মনে করি সব দল মিলেমিশে কাজ করবে, দেশ তাদের লক্ষ্য, দেশের মানুষ তাদের লক্ষ্য, দেশের মানুষের অভাব অভিযোগ দূর করা তাদের লক্ষ্য হওয়া উচিত। তারাই রাজনীতি করতে পারেন, রাজনীতি করেন বলে আমি মানি। আর রাজনীতিবিদ জানতে হয় দেশের জন্য কাজ কিভাবে করতে হয়, তাদেরকে আমি মনে করি দেশ সেবক হতে হয়, সম্পূর্ণভাবে আত্মনিয়োগ করে দেশ সেবক হতে হয়। এটাও করব, ওটাও করব, সেটাও করব। একটা কথা উল্লেখ করতেই হচ্ছে, কদিন আগে আমি এই শাসক দলনেত্রীর একটি আকুল আবেদন শুনেছিলাম মিডিয়ার মাধ্যমে। বলছেন ও বিয়ে করেছে, দুটো বাচ্চা আছে, ও চলবে কেমন করে। এইরকম আকুল আত্মস্বরে যার কথা উনি নিবেদন করছেন জনসাধারণের কাছে, দেশবাসী, রাজ্যবাসীর কাছে, আমার খুব অবাক লেগেছিল। তিনি যদি রাজনীতিবিদ হন, তিনি যদি সাংসদ হন, তিনি যদি ওই ওনাদের দলের খুব গুরুত্বপূর্ণ পদে রয়েছে সেটা হন, তাহলে তিনি এত অসহায়, তাদের তো একটা মাস মাহিনা আছে। আজকে কিন্তু একটা কথা খুব মনে রাখার বিষয়, ভুলে যায় মানুষ, দেশ সেবক যারা ছিলেন এক সময় আমরা দেখেছি তাদের, সেই দেশ সেবকরা কোনো বেতন নিয়ে কাজ করতেন না, দেশের জন্য পুরোপুরি নিজেদেরকে নিবেদন করতেন। আজকে এর সময় থেকে হয়েছে, দেখা যাচ্ছে যিনি রাজ্যের প্রধান, যে এর সময় থেকে চালু, এখন খুবই চালু থাকতে হয়েছে, উনি বাড়িয়েও দিয়েছেন বেতন। এখন যারা দেশ দেশের জন্য কাজ করেন তারা বেতন নিয়ে কাজ করেন, তারা দেশের কর্মচারী, তারা দেশ সেবক নন। যার নাম আপনি করলেন, তুমি করলে, উনিও একজন কর্মচারী, বেতন নিয়ে কাজ করেন। তার হয়ে তার অভিভাবক যিনি, তিনি খুব কাতর স্বরে মানুষের কাছে নিবেদন করছেন যে চলবে কেমন করে, অর্থাৎ ওর কোম্পানি টোম্পানি গুলো তুলে নিলে চলবে কেমন করে। এইরকম ভূমিকাগুলো অত্যন্ত আমাদের জন্য দুঃখের, ক্ষোভের, হতাশার এবং আমার মনে হয় তার দিক থেকে ব্যর্থতার, ব্যর্থ ভূমিকা তিনি পালন করছেন। তিনি একজন ব্যর্থ শাসক দলনেত্রী, মুখ্যমন্ত্রী হিসেবে তো তার কোনো ভূমিকা আমি দেখতে পাই না, এটা হয়তো আমার অক্ষমতা।
যদি আপনি কয়েক দশক বাংলার রাজনীতিটা দেখলেন, পট পরিবর্তনটা দেখলেন, বর্তমান সময়টা দেখলেন, অভিষেক ব্যানার্জির উত্থানের পর রাজনীতিটা কি বড় বেশি কর্পোরেটাইজেশন হয়ে গেল, মানে যেটা বলা হয়, আপনি এই উত্থানটাকে কিভাবে দেখেন অন্তত রাজনৈতিক ক্ষেত্রে?
কর্পোরেট মুখীনতা, কর্পোরেটের অধীনতা স্বীকার করা, এই রাজনীতি আজকে সারা দেশ জুড়ে চলছে। এটা শুধু একজন ব্যক্তির নামের সঙ্গে যুক্ত করলে হবে না, সে তো তাদের উত্তরসূরি, তা তো তাদের অনুসরণ করছে। গোটা ভারতবর্ষ যাদের হাতে আজকে, তারা পুরো ভারতবর্ষকে তুলে দিতে চাইছে একটা বিশেষ দল, কেন্দ্রীয় দল, কেন্দ্রীয় দল তারা তুলে দিতে চাইছে কর্পোরেটের হাতে পুরো মাত্রায়। এ সম্পর্কে কোনো সংশয় আমার নেই। তারা দেশের মানুষের জনকল্যাণ বোঝে না, তারা ধর্মের কথা বলে, ধর্মীয় আবেগে মানুষদের সুড়সুড়ি দেয়, মানুষের ভাবাবেগকে সুড়সুড়ি দেয়, তাদের অভাব অভিযোগ ভুলে যেতে বলে, আর তারা এই সুযোগে কর্পোরেটের হাতে, বাণিজ্য সংস্থার হাতে গোটা বিশ্ব জুড়ে সেই বাণিজ্য সংস্থা কাজ করে। আমাদের মতন দেশ, যে দেশের সম্পদ অতুল, শুধু প্রাকৃতিক সম্পদ নয়, সমস্ত ধরনের সম্পদ আমাদের আছে, মানব সম্পদ তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ। সেই রকম সম্পদশালী একটা দেশকে, যে দেশ অনেকে লোভের শিকার, অনেকে এই দেশে এই দেশে ব্রিটিশরা রাজত্ব করে গেছেন এমনি এমনি, দেশটার প্রচুর সম্পদ আছে বলে লুটপাট করার। আজকে খুব দুঃখের বিষয়, বিদেশি শাসকরা যে লুটপাট করেছিলেন, যার জন্য দেশটা বহু খারাপ অবস্থার মধ্যে গেছে, তবু কিন্তু তারা কিছু ভালো কাজও করেছিলেন। খুব দুঃখের বিষয় যে আজকে স্বদেশী শাসকরা লুটপাট করছেন, তুলে দিচ্ছেন বাণিজ্য সংস্থার হাতে, সবকিছুর বেসরকারীকরণ করছে। এখানে শুধু ওই একটা হঠাৎ ভুইফোড় উঠে আসা রাজনীতিবিদ বলছে বলছো তুমি, এর এর দায় আমি দেব না, এ তো অনুসরণ করে মাত্র। গোটা দেশে দেশ যাদের হাতে, যে দলের হাতে আজ চলছে, তারা এই ব্যাপারে অগ্রগণ্য অগ্রগামী ভূমিকা নিয়েছে। এবং এখানে রাজ্যের যিনি প্রধান তিনিও তাদের সঙ্গে শুনেছি কোন রাজনৈতিক যোগ দলীয় যোগসাজশ আছে শুনেছি।
হুম
দেখো শিবম, আমি রাজনীতি বুঝি না বলবো না, দেখছি অনেকদিন ধরে রাজনীতি, ভালো রাজনীতি কাকে বলে আমি জানি, মন্দ রাজনীতি কাকে বলে আমি জানি।
হুম
আজকে দেশের জন্য প্রবল ক্ষতিকারক কিছু মানুষ রাজনীতি করতে নেমেছেন এবং রাজনীতিকে ভ্রষ্ট রাজনীতিতে পরিণত করেছেন, আমার ভাষায় অপরাজনীতিতে পরিণত করেছেন।
মানে আপনি রাজনীতি সচেতক একজন ব্যক্তি, তা সত্ত্বেও বলছেন অভিষেক ব্যানার্জিকে আপনি রাজনীতিবিদ হিসাবে মূল্যায়ন করেন না, সে অর্থে গুরুত্ব দেন না, অথচ রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি মন্তব্য রাখেন, বকলমে তৃণমূলটা তাকে তিনি চালাচ্ছেন,
এটা আমার তৃণমূল চালালে আমার কি, তৃণমূল তো একটা রাজনৈতিক দল মাত্র, তার থেকে বেশি কিছু মনে করে শাসক দল তিনি এখন চালাচ্ছেন কিনা জানি না।
শাসক দল চালাচ্ছেন।
শাসক দলের প্রধান তো একজন ব্যক্তি বলেই আমি জানি। তিনি ভবিষ্যতে কি করবেন, কোন ভূমিকায় আসবেন আমার জানা নেই। যদি তখন সেই ভূমিকায় আসেন, প্রধান ভূমিকা, রাজ্যের প্রধানের ভূমিকায়, তখন কথা বলবো। এখন তিনি পার্শ্বচর হিসেবে রয়েছেন, তাকে প্রতিষ্ঠা দেওয়ার চেষ্টা চলছে, এটার আমি বিরোধী। ওইরকম ব্যক্তিকে প্রতিষ্ঠা দেওয়ার চেষ্টা যদি সফল হয় তাহলে আমি মনে করব রাজ্যের জন্য সামনে বিশাল দুর্দশা অপেক্ষা, রাজ্যবাসীর জন্য বিশাল দুর্দশা অপেক্ষা করছে।
প্রতিষ্ঠা মানে আপনি কি বলতে চাইছেন দিদি?
প্রতিষ্ঠা বলতে একদম রাজ্যের প্রধান হিসেবে তাকে প্রতিষ্ঠা দেওয়া, পরিবারতন্ত্র যেটা করে, এখন যিনি প্রধান হিসেবে রয়েছেন তার জায়গায় তিনি তাকেই প্রধান করে দিয়ে তবে তিনি হয়তো অবসর নেবেন অথবা আরো কোনো বড় ভূমিকায় যাবেন।
দিদি, পুরো শিক্ষক দুর্নীতি চ্যাপ্টারে শিক্ষামন্ত্রীর ভূমিকা কি আপনি সদর্থক মনে করেন? মানে কিভাবে দেখেন? এক নাম্বার, দু নম্বর হলো ব্রাত্য বসুর কি আরো অ্যাক্টিভ, অনেক বেশি অ্যাক্টিভলি এই বিষয়টাকে হ্যান্ডেল করা উচিত ছিল?
শিক্ষক নিয়োগে দুর্নীতির কথা বলছো, আমি যদি বলি শিক্ষক শিক্ষামন্ত্রীর নিয়োগ, নিয়োগ কথাটা আমি উদ্ধৃতি চিহ্নের মধ্যে রাখছি, সেই নিয়োগটার সম্পর্কেই তো আমার প্রশ্ন রয়েছে, সংশয় রয়েছে।
হুম হুম
কোন গুণে, কোন যোগ্যতার ভিত্তিতে তাকে শিক্ষামন্ত্রী করা হয়েছে? তিনি সংস্কৃতি জগতের মানুষ, নাটক করতেন, নাটক ভালো লিখেছেন টিখেছেন, জন্মসূত্রে পেয়েছেন। তার বাবা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নাট্য বিষয়ে, সংস্কৃতি বিষয়ে অধ্যাপনা করে করতেন, বাবার সহযোগিতা পেয়েছেন। আহ অধ্যাপক হিসেবেও যে ভূমিকা পেয়েছিলেন সেটাও বাবার সহযোগিতায়, অধ্যাপনা করেননি কখনো। নাট্য জগতে তার অবদান আছে, সংস্কৃতি জগতে অবদান আছে। শিক্ষামন্ত্রী হিসেবে তার বিন্দুমাত্র কোনো যোগ্যতা নেই, আমি অকপটে বলছি, কোনো অবদান নেই। এই ব্যক্তিটিকে আমি ব্যক্তিগতভাবে জানতাম, যেরকম নাটক করতেন, ওর নাটক নিয়ে আমি মূল্যায়নও করেছি, লিখেছিও, তো আমি ওকে চিনি, ব্যক্তিগতভাবে জানি।
হুম
আমার বক্তব্য হলো, এইরকম ব্যক্তি যদি শিক্ষামন্ত্রী হন, যে দেশের হন, যে রাজ্যের রাজ্যের প্রধান ভূমিকা পালন করেন, প্রধান ভূমিকা মানে বেশ বিশিষ্ট ভূমিকা, সে রাজ্যের দুর্দশা হতে বাধ্য, সে দেশের দুর্দশা অনিবার্য, সেটাই ঘটেছে।
হুম এই নির্বাচন চলছে, ভোট ব্যাংক ভোট ব্যাংকের রাজনীতি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দল করছেন, গণতন্ত্রের উৎসব দেখে আপনি কতটা আনন্দিত, কতটা উৎসব মুখরিত হতে পারলেন?
যারা ভোটকে উৎসব বলে তারাই ভোটকে নষ্ট করার গোড়ায় অবস্থান করেন বলে আমার মনে হয়। ভোটটা উৎসব নয়, ভোটটার দায়িত্ব পালন, কর্তব্য পালন।
হুম
একদিক থেকে দায়িত্ব পালন, আরেক দিক থেকে কর্তব্য পালন। জনগণের নির্বাচন করার ক্ষমতা রয়েছে, কার হাতে তারা দেশকে তুলে, রাজ্যকে দেশকে তুলে দেবেন, এটা মস্ত বড় ক্ষমতা। সেই ক্ষমতাটাকে বিন্দুমাত্র স্বীকৃতি দেওয়া হয়নি। ভোট আসে, ভোট যায়, ভোট দিতে পারে কজন সংশয় রয়েছে, ভোট দিয়ে নেওয়া হয়, এটাই অকপট সত্য, নির্জলা সত্য। ভোট কেউ দিতে পারে না নিজের ইচ্ছা মতো, মনোমতো। গণতন্ত্রের হত্যা বা গলা টিপে ধরা চলে এখন ভোটের নামে। এই উৎসব, একে উৎসব বলা, উৎসব মানে কি? নির্জলা আনন্দ, তার মধ্যে কোনো কলুষতা থাকবে না। আর উৎসব মানে হলো সব স্তরের মানুষ একসাথে মিলে মিশে সংঘবদ্ধ হয়ে আনন্দ উপভোগ করে, কোন রকম ভেদ বিভেদ তাদের মধ্যে থাকে না। ভোটে তো তা হয় না। একটা জিনিস লক্ষ্য করা যায়, মহিলারা বেশি সংখ্যায় ভোট দেয়, অর্থাৎ মহিলাদের নিয়ন্ত্রণ করা সহজ।
এবং যেটা একটা কথাই বলবো, একটা কথাই আমার এক্ষেত্রে বলবার, এদেশে বহুদিন ধরে ভোট হয় না, ভোট করিয়ে নেওয়া হয়। এই ভোট যদি হতো, জনগণ ভোট দেবে এবং জনগণই ঠিক করবেন কাদের হাতে তারা দেশকে তুলে দেবেন, সেটা যদি হতো তাহলে এত কথা বলার শিবম কোনো অবকাশ থাকতো না আমাদের।
রাইট।
এত ভাবনা, এত দুর্ভাবনা, এত হতাশা, ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা ভাবনা বা চিন্তিত হওয়ার অবকাশ আমাদের থাকতো না। আমরা গণতন্ত্রকে ধ্বংস করছি সব স্তরের মানুষ মিলে। আমি সকলের কাছে আবেদন রাখবো, রাজনৈতিক দল, পুলিশ যেভাবে রাজ্যের শাসক দল নেত্রী একেবারে পূর্ণ সহযোগিতা দেয় হিংসাত্মক কাণ্ডে, সেটা বন্ধ হোক। রাজনৈতিক বিভিন্ন দলগুলো মিলেমিশে কাজ করতে পারেন, কলহ দ্বন্দ্ব এগুলো বন্ধ করুন, মিলেমিশে কাজ করতে পারেন। আজকে এই মুহূর্তে দরকার যে শাসক দল আজকে জনগণের বিরোধী কাজ করে চলেছে, জনগণের স্বার্থ বিরোধী, সেই শাসক দলকে শিক্ষা দেওয়ার জন্য অন্যান্য সমস্ত দলগুলো কেন্দ্রীয় এবং রাজ্যের শাসক দলের বিরুদ্ধে একত্রিত কেন হচ্ছেন না, কেন ঐক্যবদ্ধ হচ্ছেন না? ঐক্যবদ্ধ হয়ে এদেরকে উচিত সমুচিত শিক্ষা দেওয়া যে তোমরা রাজনীতির মূল লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়েছ, বিচ্যুত হয়েছ, এই শিক্ষা দেওয়ার কাজটা কেন করছেন না? এটা আমার প্রশ্ন। এবং আমি এই প্রশ্নটা নিয়ে আত্মপ্রশ্নাত্ম মন নিয়ে বেঁচে থাকি, নিজের সুখ সুবিধা নিয়ে বেঁচে থাকি না। মনে হয় দেশ দেশ ভাবনাটাও আমার কর্তব্য। ফলে ওই যে কর্তব্য আর দায়িত্ববোধের কথা বলেছি বলছিলাম ভোটের ব্যাপারে, জনগণের দায়িত্ব হচ্ছে সঠিক জনপ্রতিনিধি নির্বাচন করে নেওয়া এবং সেই সুবিধা যেন তারা পায়।
হুম,
যদি বিরোধিতা চায় পায় যে আমাদের দিতে দেওয়া হচ্ছে না, তাহলে বিক্ষোভ নামিয়ে আনুন। আর উল্টো দিকে যারা ভোট পেতে চায় তারা জনগণের জন্য কাজ করে বলুন আমরা এই কাজ করেছি, আমাদের দেবেন কি দেবেন না সেটা আপনাদের ব্যাপার, অর্থাৎ তার কর্তব্যবোধ তাদেরকে বলুক যে আমি কি আমার কর্তব্য করতে, আমার দল কি আর কর্তব্য করতে পেরেছে জনগণের প্রতি, সেটা তারা আত্মবিশ্লেষণ করুন। ভোট ব্যাপারটা এইরকম বলে আমি মনে করি। আমার কথা এখানেই শেষ করছি।
সত্যি এত সহজ সরল ভাবে সাধারণ মানুষ ভাবেন, মীরাতুন নাহার ভাবেন, রাজনৈতিক দলগুলো যে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন, কোনোভাবেই মনে হয় না এই সরল অবস্থান তাদের অন্তত তাদের পক্ষ থেকে দেখার কোনো সুযোগ মিলতে পারে। জানি না। গণতন্ত্রের উৎসব দন্তেশ্বর সব মৃতদেহের উপর যে ভোট আমরা দেখতে পাই, সেই ভোট, রক্তপাতহীন ভোট আমরা পরবর্তীকালে ঠিক কবে দেখতে পাবো, প্রশ্ন আমারও থাকলো। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ আপনাদেরও, ধন্যবাদ।